আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে করলা দিয়ে আর মুরগির মাংস দিয়ে খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। তো ফুটন্ত গরম পানিতে দিয়ে দিয়েছি ছয়টা আস্ত করলা ও এক পিস মুরগির মাংস। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ এই সবগুলো উপকরণ সিদ্ধ করে নেব। তো এখানে আমার করলাটা ভালোভাবে সিদ্ধ করা হয়ে গিয়েছে। এবার একটা ছাঁকনির সাহায্যে পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ভালোভাবে ঠান্ডা করে নিয়ে পিস পিস করে করলাটা কেটে নেব আর মুরগির মাংসটা হাড্ডি থেকে ছুটিয়ে নেব। তো এবার আবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। দিয়ে দেব তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা। দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। তিন চার মিনিট ভেজে নিলেই পেঁয়াজের কাঁচা গন্ধটা একদম চলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ মরিচ গুঁড়া। ঝালটা এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে নেড়ে চেড়ে মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়ে এবার দিয়ে দেব অল্প একটু পানি। আবার ভালোভাবে নেড়ে চেড়ে এই মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব মুরগির মাংস। মাংসটা আমি একদম চিকন চিকন করে ছুটিয়ে নিয়েছি। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব মশলার সাথে আর কিছুক্ষণ রান্না করে নেব। পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেওয়ার পর এবার দিয়ে দেব কেটে রাখা করলা। করলাটা ঠিক আমি এই রকম করে কেটেছি। তো করলাটা দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। ভিন্ন স্বাদের এই মুরগির মাংস দিয়ে করলার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এই করলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব তিন টেবিল চামচের মতো পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে এই করলাটা আরও কিছুক্ষণ রান্না করে নেব। করলা আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি। তো আজকের এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো এ পর্যায়ে দিয়ে দিয়েছি কয়েকটা আস্ত কাঁচামরিচ, ওয়ান টি স্পুন গরম মশলার গুঁড়া। দিয়ে নেড়ে চেড়ে একদম পানিটা শুকিয়ে নেব। তো আজকের এই মজার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।